বরবাদ সত্যি আমার ফ্যামিলির সবাই দেখছে, কিন্তু আমার এখনো দেখা হয়নি, দেখবো সামনে।
আমিন খান এখন পর্যন্ত শাকিব খানের বরবাদ সিনেমায় দেখেনি, অন্যদিকে শাকিব খানের তাণ্ডব সিনেমায় দেখা যাবে এবার আমিন খানকে। দেখেন ভাই ব্রাদার, এই সিনেমা কি শাকিবিয়ানরা দেখবে? যেখানে শাকিব খানের বরবাদ সিনেমা আমিন খান দেখেননি, সেখানে শাকিব খানের সাথে আমার মনে হয় না শাকিবিয়ানরা এই সিনেমা দেখবে। দেখেন ভাই ব্রাদার, আমিন খান এখানে তিনি একটা কথা বলে যান যে তার ফ্যামিলির সবাই শাকিব খানের বরবাদ সিনেমাটা দেখছে, কিন্তু এখন পর্যন্ত তিনি সেই সিনেমাটা দেখেনি। যেখানে শাকিব খান তার বন্ধু এবং শাকিব খানের সাথে তার একটা ভালো সম্পর্ক, সেখানে শাকিব খানের এমন একটা সিনেমা এখন পর্যন্ত দেখেনি। এটা নিয়ে আমিন খান পড়ে গেলেন একটা সমালোচনার মুখে। দেখেন, আমি বলবো যে শাকিব খানের বন্ধু হিসেবে শাকিব খানের এই সিনেমাটা তার আগে দেখে রিভিউ দেওয়া উচিত ছিল, কিন্তু তিনি সেই সিনেমা এখন পর্যন্ত না দেখেও বলতেছে তিনি আগামীতে দেখবেন। দেখেন ভাই ব্রাদার, অন্যদিকে প্রযোজক ইকবাল, যিনি শাকিব খানকে নিয়ে বরাবরই নেগেটিভ কথা বলে, সেই ইকবাল শাকিব খানের বরবাদ সিনেমা দেখে ফেলছেন এবং তিনি খুব সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন। দেখেন, অন্যদিকে আমিন খান যে কথাটা বলেছেন এই ইন্টারভিউর মাধ্যমে যে শাকিব খানের সিনেমা তিনি আগামীতে দেখবেন, এটা কি তাণ্ডব সিনেমার পর শাকিব খানের বরবাদ সিনেমা দেখবে, নাকি তাণ্ডব সিনেমায় তিনি শুটিং সেটে গিয়ে শাকিব খানের সাথে অভিনয় করে তারপর ফিরে এসে শাকিব খানের বরবাদ সিনেমা দেখবে? এমনটাই মনে হয় হবে, কারণ শাকিব খানের অন্য অন্য সিনেমাও কথা ছিল যে আমিন খানকে দেখা যাবে, সেই সিনেমা আমিন খানকে নেওয়া হয়নি। তো সেই জায়গা থেকে হয়তো বা শাকিব খানের প্রতি একটা ক্ষোভ থেকে বা শাকিব খানের প্রতি একটা অভিমান থেকে তিনি তাণ্ডব সিনেমায় কাজ শেষ করে তারপর শাকিব খানের বরবাদ সিনেমা দেখবে, এমনটাই মনে হয়। তো ভাই ব্রাদার, আমিন খান শাকিব খানের বন্ধু হয়েও এখন পর্যন্ত যে শাকিব খানের বরবাদ সিনেমা দেখেনি, সেই বিষয়ে আসলে আপনি কি বলবেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।